হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 17ই নভেম্বর থেকে শুরু হয়েছে অগ্রহায়ণ মাস, যেটি শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় এই মাসটি। অবশ্যই মনে রাখবেন, এই অগ্রহায়ণ মাসের প্রথম দিন থেকে যদি আপনারা এই খাবারটি গ্রহণ করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনার জন্য। এমন গুরুত্বপূর্ণ মাস ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। কৃষ্ণ গীতায় বলেছেন, আমি মাসে মাঘ শিষ্য এবং ঋতুতে বসন্ত। তাই অবশ্যই হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী শুরু হয়েছে মাঘ শিষ্য মাস 17ই নভেম্বর রবিবার থেকে শুরু হচ্ছে অগ্রহায়ণ মাসের প্রথম দিন এই রবিবার। তাই অবশ্যই আপনারা রবিবার পারলে অবশ্যই একটি খাবার আপনারা সকলেই গ্রহণ করুন। তো অবশ্যই আপনাদের পরিবার সুস্থ থাকবে এবং কোনো রোগ অসুখ বিসুখ আপনার পরিবারে দেখা দেবে না। এবং অবশ্যই এই অগ্রহায়ণ মাসে পারলে এই ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় এই কাজটি সকলেই পরিবারের সদস্য মিলে একবার হলেও করুন। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। বৈদিক যুগে এই অগ্রহায়ণ মাসের একটি বিশেষ গুরুত্ব রয়েছে। এই পবিত্র মাসে ভগবান শ্রীকৃষ্ণের পুজো অর্চনা করলে সব ধরনের সাফল্য পাওয়া যায়, সব ঝামেলা খুব সহজেই দূরীভূত হয়ে যায়। অগ্রহায়ণ মাস হিন্দু ধর্মের নবম মাস। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী এই মাসকে আবার মাঘ শস্য মাস বলা হয়। অগ্রহায়ণ অর্থাৎ আগুন শব্দ থেকে এই শব্দের উৎপত্তি। এই মাসে শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে রাম সীতার বিয়ে হয়েছিল, যা বিবাহ পঞ্চমী নামে পরিচিত। এছাড়াও শিবপুরাণ, রুদ্র সংহিতা এবং পার্বতী খণ্ড অনুসারে এই মাসে হিমানরেশ হিমাবন সপ্ত ঋষির আদেশ তার কন্যা পার্বতীকে শিবের সাথে বিবাহ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। এই অগ্রহায়ণ মাস 2024-এ শুরু হবে 17ই নভেম্বর রবিবার এবং তা শেষ হবে 16ই ডিসেম্বর সোমবার। অবশ্যই এই অগ্রহায়ণ মাসের যে কোনো দিনে আপনারা পারলে অবশ্যই এই খাবারটি একটিবার হলেও গ্রহণ করবেন। চতুর্মাস শুরু হয়েছিল আষাঢ় মাসে দেবশয়নী একাদশীর দিন থেকে চাতুর্মাস শুরু হয়েছিল। এই 4 মাস কোনো ধরনের শুভ কর্ম নিষেধ ছিল, যেগুলো কর্ম করা একবারে এই 4 মাস কোনো ধরনের শুভ কাজ বা শুভ ক্রিয়াকলাপ করা নিষিদ্ধ ছিল। যেমনটা ধরুন, এই চতুর্মাসে অনেক ধরনের শুভ ও মঙ্গল অনুষ্ঠান যেমন বিবাহ সংস্কার, গৃহপ্রবেশ, উপনয়ন ইত্যাদি মোট 16 ধরনের কাজ বর্জন করা উচিত ছিল। কিন্তু এই চতুর্মাস শেষ হয়েছে উত্থান একাদশীর পর থেকে এই চতুর্মাস শেষ হয়েছে। অর্থাৎ অগ্রহায়ণ মাসে বিভিন্ন ধরনের আপনারা শুভ ও মঙ্গল অনুষ্ঠান করতে পারেন। অবশ্যই আপনারা এই বিষয় মনে রাখবেন। অগ্রহায়ণ মাসে অবশ্যই ত্রিদেবের আরাধনা করতে, অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের পুজো করতে হয়। এই পুজো করলে ভাগ্য যদি কোনো রূপ খারাপ অবস্থায় থাকে তাহলে তা দ্রুত কেটে যায় এবং ভাগ্যের উন্নতি হতে শুরু করে। তাই অবশ্যই আপনারা 17ই নভেম্বর রবিবার থেকে অবশ্যই এই ত্রিদেবের আরাধনা করতে একবারও ভুলবেন না। এর ফলে আপনার ভাগ্যের উন্নতি হতে শুরু করবে। মাঘ শিষ্য একটি পবিত্র সময়কাল। এই সময়কালে কোনো মানুষের নিন্দা করা একবারে উচিত নয়। পারলে অবশ্যই অন্য কোনো মানুষের নিন্দা শোনাও খুব খারাপ বলে বিবেচিত। যদি কোনো কারণে অন্যের সমালোচনা আপনাকে শুনতে হয় তাহলে মনে মনে ওম দামোদরায় নমঃ মন্ত্রটি আপনারা উচ্চারণ করতে পারেন এই অগ্রহায়ণ মাস, অর্থাৎ শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় এই মাঘ শীর্ষ মাসটি। আরেকটি বিষয়, পুরাণ মতে এই মাস থেকেই শুরু হয়েছিল সত্যযুগের মাস। বিশেষ করে মনে রাখবেন, অগ্রহায়ণ মাসে দানের বিশেষ গুরুত্ব রয়েছে। দান হিসেবে আপনারা যে জিনিসটি দান করতে পারেন সেটি হচ্ছে রৌপ্য। ব্যবহার অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে এই সময় রূপো দান করলে শরীরে দুর্বলতা দূর হয় এবং বিভিন্ন ধরনের রোগ কঠিনতা থেকে আপনাদের মুক্ত হয়। এই সময় খাবার দান করা অত্যন্ত শুভ। খাদ্যদ্রব্য দান করলে চোখের ব্যাধি দূর হয়, সে সঙ্গে আপনার সকল মনের ইচ্ছা পূরণ হবে শ্রীকৃষ্ণের কৃপায়। এই মাসে যেহেতু পুজো করার নিয়ম রয়েছে, ইনি হলেন লৌকিক দেবী। কার্তিক মাসের সংক্রান্তির দিন থেকে শুরু করে গোটা অগ্রহায়ণ মাস জুড়ে চলে ইতি পুজো। এই পুজো কেবল মাত্র ভাগ্যের উন্নতির জন্য নয়, আপনাদের সংসারে মঙ্গল কামনায় এই পুজো করা উচিত। মনে করা হয় ইন্দ্র পুজো এবং সূর্য পুজোর সঙ্গে সংযোগ আছে ইতু পুজোর। এই পুজো কুমারী মেয়েরা করে থাকে। তাই অবশ্যই আপনারা পারলে এই অগ্রহায়ণ মাসের যে কোনো একটি দিনে আপনারা অবশ্যই ইতু পুজো অবশ্যই করবেন। অগ্রহায়ণ মাসে বাড়ির ভিতরে এই কলা গাছ লাগালে খুবই শুভ বলে মনে করা হয়। আর এই কলা গাছটি লাগিয়ে আপনারা প্রতিদিন সেই জায়গায় অর্থাৎ সেই কলা গাছের গোড়ায় জল দিবেন, ধূপ প্রদীপ দেখালে খুবই শুভ ফল পাওয়া যায়। সম্পূর্ণ অগ্রহায়ণ মাস জুড়ে তুলসী তলার মাটি প্রদীপ জ্বালানো খুবই শুভ। আমরা সকল ভক্তরা কার্তিক মাসে তুলসী তলায় প্রদীপ জ্বালিয়েছিলাম ঘিয়ের, এবং অবশ্যই যদি পারেন তাহলে অবশ্যই অগ্রহায়ণ মাসেও আপনারা প্রত্যেকটা দিন তুলসী তলায় ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাতে পারেন। সর্ষের তেল বা অন্য কোনো তেল দিয়ে এই তুলসী তলায় প্রদীপ ভুল করেও জ্বালাবেন না, এই বিষয়ে আপনাদেরকে মনে রাখতে হবে। অবশ্যই আপনারা অগ্রহায়ণ মাসে কারোর নিন্দা করবেন না বা কারোর সমালোচনা করবেন না। অবশ্যই পারলে শাস্ত্র অনুসারে অগ্নিকাণ্ডের সময় একজন ব্যক্তির দিনে মাত্র একবার খাওয়া উচিত। এর সঙ্গে ব্রাহ্মণদের তাদের সামর্থ্য অনুযায়ী খাবার খাওয়ানো উচিত এবং যথাসম্ভব দান করা উচিত। এমনটা বিশ্বাস করা হয় যে ব্যক্তি এটি করেন তিনি অনেক ধরনের পাপ থেকে মুক্ত হতে পারেন। তা অবশ্যই আপনারা অগ্রহায়ণ মাস চলাকালীন এই ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন।
আর অবশ্যই মনে রাখবেন, এই অগ্রহায়ণ মাসে যেসব খাবারগুলো আপনারা গ্রহণ করবেন এই রবিবার পড়েছে, অবশ্যই মনে রাখবেন অগ্রহায়ণ মাস শুরু হচ্ছে 17ই নভেম্বর প্রথম রবিবার থেকে। পারলে অবশ্যই সকালে ঘুম থেকে উঠে অবশ্যই এক বালতি জলে সামান্যটুকু লবণ এবং হলুদ মিশিয়ে অবশ্যই আপনারা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবানের পুজো অর্চনা করে অবশ্যই আপনারা এই খাবারগুলো গ্রহণ করতে পারেন। রবিবার পড়েছে যেহেতু, তাই অবশ্যই সূর্যের শুভ প্রভাব লাভের জন্য এই প্রতি অগ্রহায়ণ মাসের প্রতি রবিবার অবশ্যই নুন ছাড়া খাবার খাওয়া উচিত। পাশাপাশি এই দিন ছোলা ও মুগ ডাল খেলে শুভ ফল লাভ করা যায়। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুযায়ী রবিবার মুসুর ডাল, আদা ও লাল শাক খাওয়া একবারে উচিত নয়। তো অবশ্যই আপনারা নুন ছাড়া খাবার খান এবং ছোলা মুগ ডাল খেতে অনেকটাই শুভ ফল পাওয়া যায়। যদি পারেন তো অবশ্যই এই অগ্রহায়ণ মাসে শ্রীকৃষ্ণের উপাসনা করবেন। সনাতন ধর্মে অগ্রহায়ণ মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। প্রচলিত ভাষায় একে বলা হয় অগ্রহায়ণ মাস। এই মাসকে মাঘশিষ্যের মাসও বলা হয়। শ্রাবণ যেমন মহাদেবের প্রিয় মাস, তেমনই মাঘ শিষ্য অথবা অগ্রহায়ণ হল শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। বাংলা পঞ্জিকা অনুসারে বৃশ্চিক সংক্রান্তি থেকে শুরু হয় অগ্রহায়ণ মাস। এই বছর অর্থাৎ 2024-এ শুরু হবে 17ই নভেম্বর রবিবার থেকে এই অগ্রহায়ণ মাস শুরু হচ্ছে। এই মাস শ্রীকৃষ্ণের উপাসনা করা অত্যন্ত লাভজনক। স্কন্দ পুরাণ অগ্রহায়ণ মাসে শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করতে অবশ্যই এই কয়েকটি কাজ আপনারা করতে পারেন। ব্রহ্ম মুহূর্তে স্নান করুন। অগ্রহায়ণ মাসে ব্রহ্ম মুহূর্তে স্নান করা অত্যন্ত শুভ। মাসে প্রতিদিন না হলেও অত্যন্ত এই প্রথম দিন বা 3 দিন ব্রহ্ম মুহূর্তে স্নান করুন। এর ফলে কৃষ্ণের কৃপায় আপনার মনের সব ইচ্ছে পূরণ হবে এবং অবশ্যই স্বামীর দীর্ঘ জীবন ও মঙ্গল কামনা করতে মহিলারা এই মাসে ব্রহ্ম মুহূর্তে স্নান অবশ্যই করতে পারেন। শ্রীকৃষ্ণের আরাধনা। পুরাণ অনুসারে অগ্রহায়ণ হল শ্রীকৃষ্ণের প্রিয় মাস, তাই এই মাসে অবশ্যই শ্রীকৃষ্ণের উপাসনা করুন। এর ফলে কৃষ্ণের আশীর্বাদ আপনি সব বিপদ আপদ থেকে মুক্ত পাবেন। তার পুজোয় নানা ধরনের মরশুমি ফুল ফল নিবেদন করুন। তারপর ধূপকাঠি দিয়ে আরতি করুন। শ্রী জনার্দনের পুজোয় মাখন ও মিশ্রি অবশ্যই নিবেদন করবেন। এর সঙ্গে একটি তুলসী পাতা অবশ্যই মিশিয়ে দেবেন। এর ফলে আপনার সকল সমস্যা দূর হবে শ্রীকৃষ্ণের কৃপায়। তুলসী পুজো। কার্তিক মাসের মতোই অগ্রহায়ণ মাসে তুলসী পুজো করা বেশ শুভ। রোজ সকালে অবশ্যই আপনারা তুলসী গাছের গোড়ায় জল দেবেন। রোজ বিকেলে তুলসী গাছের গোড়ায় ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন। এর ফলে শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করবেন আপনারা খুব সকলে। তাহলে অবশ্যই অগ্রহায়ণ মাসে গীতা পাঠ করা অত্যন্ত শুভ। নিয়মিত গীতা পাঠ করলে মন শান্তি থাকবে এবং মন থেকে ভয় দূর হবে এবং যে কোনো কর্মে আপনারা খুব সহজেই সফলতা অর্জন করবেন।
এই অগ্রহায়ণ মাসের প্রতিদিন শ্রীকৃষ্ণের পুজো করার সময় অবশ্যই পারলে এই মন্ত্রটি আপনারা জপ করতে পারেন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি আপনারা 108 বার জপ করতে পারেন। সন্তান সম্পর্কিত সব সমস্যা দূর করতে অগ্রহায়ণ মাসে প্রতিদিন 108 বার করে এই মন্ত্রগুলো জপ করুন। ক্রিম কৃষ্ণায় নমঃ, ক্রিম কৃষ্ণায় নমঃ, ক্রিম কৃষ্ণায় নমঃ মন্ত্র জপ করলে সকল মনোবাঞ্ছা পূর্ণ হবে এবং পরিবারের সকলের উন্নতি হবে এবং কোনো ধরনের বিপদ আপদ আপনার পরিবারে ঘেঁষবে না। তা অবশ্যই সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন এবং অবশ্যই পারলে এই রবিবার আপনারা এই খাবার গ্রহণ করবেন এবং কৃষ্ণের উপাসনা এই অগ্রহায়ণ মাসে অবশ্যই করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।